নাম হচ্ছে ময়না। এনার পরিচয়টা আগে দিচ্ছি। ইনি হচ্ছে একজন নবমুসলিম, আগে হিন্দু ছিল, পরবর্তীতে মুসলিম হয়েছে। হিন্দু অবস্থা থেকে তার নাম হচ্ছে ময়না, এখন অনেকে ময়না বলেই ডাকে। আর ইসলাম গ্রহণ করার পর নাম হচ্ছে মরিয়ম। বয়স হচ্ছে 55 বছর। পিতা হিন্দু, তা মৃত্যু এখন। তার নাম হচ্ছে বিবালক। ওনার আছে লালমনিরহাট সদরে, ট্রেন লাইনের আশেপাশেই। কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একটু দেখে ভালো করে চুলছেড়া বিশ্লেষণ করবে। যেহেতু নবমুসলিম, আমাদের দায়িত্ব তাকে সেবা দিয়ে পরিপূর্ণ সুস্থ করা, যদি আল্লাহ তাআলা তাহাকে মাফ করে এবং ক্ষমা করেন।
আচ্ছা।
জি।
আলহামদুলিল্লাহ। বয়স কত উস্তাদ?
জি, আলহামদুলিল্লাহ। 55 আনুমানিক।
সর্বস্ত ওনার পা থেকে মাথা পর্যন্ত আমরা ইনশাআল্লাহ ঘুরে দেখে চলে আসলাম। তার পুরা ফ্যামিলি মেম্বার আমরা ঘুরে দেখে চলে আসলাম। ইনি অনেক দিন যাবত থেকে এই সমস্যাগুলা ভোগ করতেছে উস্তাদ।
জি।
অনেক দিন যাবত থেকে।
অনেক দিন, হ্যাঁ।
সর্বপ্রথম উস্তাদ দেখুন, একটা মানব দেহের হচ্ছে মাথা উস্তাদ।
জি।
আর জিন প্রভাবেরা অ্যাটাক করে থাকে মাথায় উস্তাদ।
মাথায়, হ্যাঁ।
কথা বুঝতে পেরেছি উস্তাদ?
বুঝছি।
সর্বপ্রথম একটা জিন এফেক্ট করে মাথায় উস্তাদ।
মাথায়, হ্যাঁ।
মাথায় এফেক্ট করলে কি হয় উস্তাদ? মানব দেহের যে শারীরিকটা আছে উস্তাদ, এটা দুর্বল হয়ে আসে।
কি হয়? হ্যাঁ, জি।
আর বিভিন্ন রকমের আবল তাবল কথাবার্তা সেন্স বলে থাকে উস্তাদ।
জি।
যার ক্ষেত্রে এই জিন আগেই মাথায় এফেক্ট করে। কথা বুঝতে পেরেছি উস্তাদ?
বুঝছি।
যার ক্ষেত্রে আমরা দেখতে পেলাম ওনার মাথায় মাঝে মাঝে প্রচন্ড তাপমাত্রা অবস্থান হচ্ছে, ভার প্রভাব হচ্ছে, একটু একটু করে ব্যথা অবস্থান হয়ে আসতেছে, ব্রেন শক্তি মেধা শক্তি কমে আসতেছে।
জি। হ্যাঁ।
আবার দেখা যাচ্ছে ওস্তাদ কিছুক্ষণ টাইম ওনার দুচিক থেকে টক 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 করে ব্যথা অবস্থান হয়ে আসতেছে। আবার ঘুমটা কমে আসতেছে, জিহ্বার থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে খানা রুচিটা কমে আসতেছে, দোকান একটু ধাপড়া লাগা সিমটম অবস্থান হয়ে আসতেছে, প্রেশার আপডাউন অবস্থান হয়ে দু ঘাত থেকে খেসা খেসা অবস্থান হয়ে আসতেছে, ডান সাইড বাম সাইড থেকে ঝিমঝিম ঝিমঝিম করে হয়ে আসতেছি, বল শক্তি কমে আসতেছে, হালকা কাশি চলে আসতেছে।
হ্যাঁ। জি।
আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে ওনার বুকমণ্ডল থেকে হালকা চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে ওস্তাদ।
জি।
আবার দেখা যাচ্ছে হার্টবিট থেকে দু পাঁজরা থেকে হালকা চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে।
একটু হানাহানি লিপ্ত অবস্থান হয়ে আসতেছি।
জি।
আবার দেখা যাচ্ছে কোমর সংলগ্ন থেকে ব্যথা অবস্থান হয়ে আসতেছি।
জি।
লিভারিং তত্ত্ব থেকে নামা পেট সংলগ্ন অবস্থান থেকে গ্যাস অবস্থান হচ্ছে।
জি।
পা থেকে মাথা পর্যন্ত সব শরীর ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব দেখতেছি। সব শরীর ঝিমঝিম ঝিমঝিম করে হয়ে আসতেছি। অস্থিরতা ভাব অবস্থান হচ্ছে।
জি।
একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ।
গভীর নির্জনার্থে বিভিন্ন রকমের স্বপ্নে লিপ্ত সংলগ্ন অবস্থান হচ্ছে।
হ্যাঁ।
তাকে ধরা সিমটম অবস্থান হচ্ছে। কর্মস্থল থেকে শান্তি প্রভাব পাচ্ছে না। একটার পর একটা শান্তি লেগে থাকবে ওস্তাদ।
জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি।
সম্পূর্ণ আকারে আমরা দেখতে পারলাম এটা অনেক দিন যাবত থেকে এই খবির জিনের আক্রোশ প্রভাবটা তার উপরে চালিয়ে যাচ্ছি।
জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
না খবির জিন ওস্তাদ।
ওরা আসে সংখ্যায় কত হলো? ওরা নাকি অনেকগুলো চিকিৎসাও করে নিয়েছে।
সংখ্যায় হচ্ছে
জি।
সংখ্যায় হচ্ছে মোট তারা যে চক্রটা আছে ওস্তাদ, 522 জন ওস্তাদ।
জি, 522 জন।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? টোটাল তাদের যে আর আপনার মূল হোদা যেটা সর্বস্ত 522 জন ওস্তাদ।
চক্রটা, 522 জন, হ্যাঁ।
তারা অনেক রকমের ট্রিটমেন্ট অবস্থান করেছে, অনেক রকমের ব্যালেন্স নষ্ট করেছে ওস্তাদ।
হ্যাঁ।
আর এগুলো যখন থাকবে ওস্তাদ, পরিপূর্ণ যখন ক্লিয়ার হবে না ওস্তাদ, তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা দেবে ওস্তাদ।
জি, যেহেতু নব মুসলিম, আমাদের একটু দায়িত্ব ওনাকে কিভাবে কি করলে আল্লাহ তাআলা মাফ করবে এবং পরিপূর্ণ সুস্থ হবে।
আমাদেরকে ম্যাক্সিমাম 1 থেকে 72 ঘন্টা সময় দিতে হবে ওস্তাদ।
ঠিক আছে, 72 ঘন্টা সময় নাও, তারপরেও যেন রোগীগুলো সুস্থ হয়।
আমরা আস্তে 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 ওদেরকে কতল করব।
জি, উনি আমার কাছে যে কথাগুলো বলছে কান্নে কাটে, যাই হোক, যেন আল্লাহ তাআলা অনেকে অনেক সুস্থ করে ওনাকে, পুরো ফ্যামিলিটা যেন ওনাদের সুস্থ হয়ে যায়,
আমরা দোয়া করব ওনাকে দ্রুত সুস্থ দিকে নিয়ে আসে।
জি।
আর আমরা এখন থেকে কাজ শুরু করবে, 72 ঘন্টা হলে আমরা ইনশাল্লাহ কাজ একদম সাকসেস করতে পারবো ইনশাল্লাহ ওস্তাদ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, 72 ঘন্টা পর আমরা সিস্টেম 3 দিন।
জি ওস্তাদ।